দাদা যেভাবে আমরা দেখছি যে রাজ্যের মানুষ পরিযায়ী শ্রমিকরা যে উড়িষ্যা যাচ্ছে বা অন্য কোন জায়গায় আছে তারা কিন্তু মার খাচ্ছে তারপরে বাংলায় আসার পর কিন্তু তারা কোনো কাজ পাচ্ছে না এই নিয়ে কি বলুন আপনি একটা তালিকা আমায় দিন কারা কাজ পাননি আমি আপনি তালিকা দিন এক্ষুনি দিন আমি আপনাকে বলবো তালিকা দিতে হবে শুধু বুম হাতে প্রশ্ন করলেই হবে না আপনার যা প্রাণে চাইবে আপনি প্রশ্ন করবেন বুম হাতে থাকলেই প্রশ্ন করা যায় আপনি এক্ষুনি আমায় তালিকা দিন সবার সামনে এবং কোন কোন শ্রমিক ফিরে এসেছে বা কিছু কাজ পান ওকে ঠিক আছে বিধায়ক আমিরুল ইসলামকে টি নিউজ বাংলা সেই তালিকা দিন আপনার কাছে তালিকা নেই প্রশ্ন আছে এই সাংবাদিকতা হলুদ সাংবাদিকতা বিষয়টাকে কিন্তু বিধায়ক আমিরুল ইসলাম নয় সমস্ত জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধিরাই পাঠ স্বাভাবিকভাবে আমিরুল খুব ভালো কাজ করেছে আমরা আশা রাখি আমিরুল নিশ্চিতভাবে আবার সংসদগঞ্জের মানুষের প্রতিনিধিত্ব করবে সিদ্ধান্ত জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেবেন আর আমাদের সবার পেছনেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি আছে বলেই

মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি মাথার পেছন থেকে সরে গেলে আমার মাথার পেছন থেকে আমিরুলের মাথার পেছন থেকে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সরে যায় আমাদের এক আনারও কোনো ভ্যালু থাকবে আমি এ নিয়ে কোনো আমি এখানে যা বলতে এসেছিলাম বলেছি আপনারা শুনেছেন আমার বক্তৃতার মধ্যেই আমার যা বলার আমি বলে দিয়েছি দাদা যেভাবে আমরা দেখছি যে রাজ্যের মানুষ পরিযায়ী শ্রমিকরা যে উড়িষ্যা যাচ্ছে বা অন্য কোনো জায়গায় আছে তারা কিন্তু মার খাচ্ছে তারপরে বাংলায় আসার পর কিন্তু তারা কোনো কাজ পাচ্ছে না নিয়ে কি বলবো আপনি একটা তালিকা আমায় দিন কারা কাজ পাননি আমি আপনি তালিকা দিন এক্ষুনি দিন আমি আপনাকে বলবো তালিকা দিতে হবে শুধু বুম হাতে প্রশ্ন করলেই হবে না আপনার যা প্রাণে চাইবে আপনি প্রশ্ন করবেন বুম হাতে থাকলেই প্রশ্ন করা যায় আপনি এক্ষুনি আমায় তালিকা দিন সবার সামনে এবং কোন কোন শ্রমিক ফিরে এসেছে না কিছু কাজ পান ওকে ঠিক আছে বিধায়ক আমিরুল ইসলামকে টি নিউজ বাংলা সে তালিকা দিন সুতরাং আপনার কাছে তালিকা নিয়ে প্রশ্ন আছে এই সাংবাদিকতা হলুদ সাংবাদিকতা